শীতের সকাল মানে একসময় গ্রাম বাংলার পথে পথে ভেসে আসতো খেজুরের রসের মিষ্টি ঘ্রাণ। সেই চেনা স্বাদ আর দৃশ্য আজ প্রায় হারিয়ে যেতে বসেছে সময়ের স্রোতে। কিন্তু মঙ্গলবার তেলিয়ামুড়া বাজারে হঠাৎই ফিরে এলো সেই হারানো দিনের ছবি। ভোরের আলো ফোটার আগেই খেজুর গাছ থেকে রস সংগ্রহ করে হাঁড়ি ঝুলিয়ে বাইসাইকেলে চেপে বাজারে হাজির হন বছর সত্তরের দুলাল মিয়া। কনকনের শীত উপেক্ষা করে তার এই প্রচেষ্টা যেন শীতকালীন বাংলার এক মধুর স্মৃতিকে জীবন্ত করে তোলে। বাজারে আসা বহু মানুষ নস্টালজিয়া ভেসে খেজুরের রস কিনতে এগিয়ে আসেন। কেউ বলেন, ছোটবেলায় শীত মানেই ছিল খেজুরের রস, এখন তা খুবই দুর্লভ। তাই এমন দৃশ্য দেখে স্বাভাবিকভাবেই আনন্দ ছড়ায় সবার মুখে। এই সকাল শুধু রস বিক্রির গল্প নয়, এ যেন হারিয়ে যেতে বসা এক গ্রামীণ ঐতিহ্যকে আঁকলে রাখার নীরব চেষ্টা। তেলিয়ামুড়া বাজারে শীতের সেই সকাল অতীত আর বর্তমান মিলেমিশে তৈরি করলো এক অন্যরকম অনুভূতি। Bureau report, news Tatkal twenty four.
কি নিয়ে আইছেন আপনি?
খেজুর রস।
খেজুরের রস।
হ্যাঁ,
এ কি বিক্রি করতে আনছেন?
বিক্রি করি।
কত টাকা গ্লাস?
বিশ টাকা।
এ কি আপনার নিজের গাছ নাকি?
না, পরে মানুষের
আচ্ছা
মানুষের এই সপ্তাহে তিন দিন আমি আনি, দুই দিন তারারে দিই মালিকরে।
আচ্ছা, আপনি এই খেজুর মানে খেজুরের রস বিক্রি করে এসে কি আপনি চলেন নাকি
হ্যাঁ হ্যাঁ, আমার সংসারটা এমনি চলে।
আর কোনো রোজগার নাই?
না।
কি নাম আপনার?
দুলাল মিয়া,
কোন জায়গায় বাড়ি আপনার?
নয়াবাড়ি।
এটা তো মনে করেন দুই মাস বা তিন মাসের সিজনের ব্যবসা হয়,
হ্যাঁ হ্যাঁ, এরপর অন্য কাম।
অন্য কাজ করেন।
হ্যাঁ,
কিরকম ডিমান্ড আছে বাজারে এখন?
এখন মোটামুটি চলে ভালোই, খারাপ না।
মানুষে খাইতে চায়নি?
খায় না, খায়।
খায় না।
হ্যাঁ।
আপনারা দেখছেন news Tatkal twenty four.